আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, প্রশ্নটা করেছেন সাদ্দাম হোসেন সাহেব। জানতে চেয়েছেন কম্পাসের ভেতরে সংখ্যাগুলো কিসের এবং অনেকগুলো দাগ কাটা আছে সেগুলো কি। আপনি আমাদের দিগদর্শন কম্পাসের উপরে ভিডিওটা দেখে ওখান থেকে জিজ্ঞাসা করছেন যে দিগদর্শন কম্পাসের ভিতরে যে সংখ্যাগুলো লেখা আছে এবং অনেকগুলো দাগ কাটা আছে এগুলো কি? এগুলি আসলে ডিগ্রির চিহ্ন। সমস্ত পৃথিবীটাকে 360 ডিগ্রিতে ভাগ করছে এবং এক একটা এই যে ভাগ করলো, এক একটা ভাগকে বলে এক একটা ডিগ্রি, ওই ডিগ্রির চিহ্নগুলো দেওয়া এবং ওভাবে সংখ্যাগুলো লেখা। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো নিলয় মাহমুদ সাহেব। জানতে চাইছেন মৃত মহিলার যদি পিতামাতা, দাদা দাদি, স্বামী ও সন্তান না থাকে তাহলে সম্পত্তি বন্টনের বিধান কি? এই ক্ষেত্রে যারা তো নাই বলছেন, আপনাকে বলতে হবে এই কথা কে কে আছে। যারা নাই তাদের বাইরে যদি তার ভাই থাকে, তার বোন থাকে, তার দেখা গেছে যে অন্যান্য আত্মীয় স্বজন থাকে, তাহলে ওরা সম্পত্তিটা পাবে। আপনাকে এই কথা বলতে হবে যে দেখা গেছে যে ওই মহিলার কে আছে, ওয়ারিশের মধ্যে কে কে আছে। একবারে কেউ না থাকতে না থাকতে আমরা আমাদের ফারাইজের 7-8 স্তর পর্যন্ত দেখাইয়া সর্বশেষ যে স্তর সেটা হলো এরকম সরকারের সম্পত্তি হয়ে যায়। এই জন্য আপনাকে আগে প্রথমত বলতে হবে যে কে আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো রাজু পাওয়েল। আপনি জানতে চেয়েছেন স্যার আদাব নিবেন, আমি রাজু, আমার একটি প্রশ্ন হলো যে আমার বাড়ির পাশে খাল আছে এবং কিন্তু এখন কথা হলো যে খালের যে জায়গা আছে সেই জায়গাটা আইনত কি আমার সাইটে আমি ভোগ দখল করতে পারবো না অন্য কেউ দাবি করতে পারবে, জানালে ভালো হয়। আসলে খালের জায়গা আমার সামনে হোক অমুকের সামনে হোক, নিয়ম নীতিতে হইলেও এটা আমরা কেউই ভোগ করব না। এটা যদি খালের জায়গা হয় এটা সরকারের সম্পত্তি, খাস জমি, এটা আমার আর আপনার ভোগ করার অধিকার নাই। কিন্তু স্বভাবতই আমাদের একটা স্বভাব হয়ে গেছে যে আমার জমির সামনে যদি থাকে খাল পর্যন্ত অনেক সময় আমি ভোগ করি, আরেকজনের সামনে থাকলে আরেকজনে ভোগ করতে থাকে, এই একটা অবস্থা হয়ে গেছে। এই জন্য কেউ যদি আসি কোনো কারণে জোর করে দখল করেও আপনিও যে তারে সরাই দিবার মতো কোনো বিধান আপনার হাতে থাকবে, আইন আপনার হাতে থাকবে, বিষয়টা এরকম না। আর উনিও যে আপনাকে কিছু বলতে পারবে আপনার দখলে থাকলে, বিষয়টা এরকম না। এই জন্য খালের সম্পত্তি খালেরে, এটা যে কেউ ভোগ দখল করতে পারবে সরকার এটা কখনো বলে দেয় না কাউকে যে আপনার কাছে আছে আপনি এটা ভোগ দখল করিয়েন না। সরকার রাখে দিছে, তখন যখন তার দরকার হবে তখন সে ওইটা ব্যবহার করবে। বিষয়টা হলো এরকম।
আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো শাহাদাত হোসাইন সাহেব। জানতে চেয়েছেন, স্যার আমাদের 64% জমি কবলা আছে, কিন্তু জমিটি খাস হয়ে গেছে, এখন আমাদের করণীয় কি জমিটি পাওয়ার জন্য? খাস কেন হয়েছে? হ্যাঁ, থানা পর্যায়ের উপজেলা পর্যায়ে যে সেটেলমেন্ট অফিসে আছে এগুলাতে গিয়ে আপনাকে দেখতে হবে, ওনারা খাসের বর্ণনা দেবে খাস হইল কেন, যেই কারণেই খাস হোক না কেন ওর বিরুদ্ধে যখন আপনি কেস করবেন, ওর বিরুদ্ধে যখন আপনি উপযুক্ত কারণ দর্শাতে পারবেন, তাহলে পরবর্তীতে আবার এটা আপনার কাছে ফেরত আসতে পারে। এই জন্য এই বিষয়টা আগে দেখে সিদ্ধান্ত নিতে হবে যে খাস কেন হয়েছে। হ্যাঁ, এর পরবর্তীতে আপনি এটার বিরুদ্ধে এরকম কেস করবেন। আজকে সর্বশেষ প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো দিদারুল আলম সাহেব। আপনি আপনার দীর্ঘ প্রশ্নে বলছেন, স্যার আমার বাবা চাচাদের এজমালি খতিয়ান, তাদের তিনটা পৃথক জমি আছে, এদের মধ্যে দুইটা ভাইয়ের নামে কেনা, অন্যটা বাবার থেকে প্রাপ্ত। ভাইয়ের মৌখিক আপোষ মতে এক জায়গায় ঘরবাড়ি করে দীর্ঘ 35 বছর বসবাস করে আসছে। আমার বাবা তার প্রাপ্য ভাইদের থেকে কেনা জায়গা সহ সব মিলিয়ে বসবাস করে আসছে। আমার বাবাকে নিকৃষ্ট জায়গা দিয়েছিল, বাবা 35 বছর ধরে উন্নয়ন করছে বলে আমার আরেক চাচা জোর করে আমাদের বিটার রাস্তার পাশের জায়গা নিতে চাচ্ছে, অথচ তার জায়গাও তিনি 35 বছর ধরে বসবাস করছেন। তার পেছনে এক সন্ত্রাসী চক্র আছে। আমরা কোন উপায়ে আমাদের জমি রক্ষা করতে পারি? তিনি আসলে জায়গা পাবেন নাকি বাকি পাঁচ ভাইয়েরা নিশ্চুপ, কারো কোনো ব্যক্তিগত খতিয়ান নাই, জানাবেন প্লিজ। এক্ষেত্রে আসলে আমাদের বসত বাড়ি যখন হয় বাগবটোয়ারার আগেই সাধারণত আমরা এক একজন এক এক বিটে বসবাস শুরু করি। যে যে অংশে বসবাস করে স্বভাবতই সে ওখানে গাছ লাগায়, ওখানে অনেক সময় উন্নতি করে, এমনকি বসবাসে তার থাকার ঘরটাও তো সে বিল্ডিং বাড়ি বিভিন্নভাবে সে করে। এখন একজনেরটা করে নাই, তারটা উন্নয়নের হয় নাই, আরেকজন করছে তারটা উন্নতি হয়েছে। পরবর্তী যে হঠাৎ করে যে বলবে যে এই অংশ আমি নিব, এই অংশ আমি নেব, সম্ভবত যদি সমাজের বিচার ব্যবস্থা যদি ভালো হয়, ঠিক আছে, ও দীর্ঘ 35 বছর ধরেই তো এখানে বসবাস করছে, ও এটাতেই থাকবে, তোমাদের একই খতিয়ানের একই জায়গার জমি, বাবার সম্পত্তি পাইতেছো, তুমি এখানে না, তুমি যেখানে আছো ওখানে থাকবে, অবস্থা তো হবে এরকম। কিন্তু কেউ যদি আপনি বলছেন জোর জবরদস্তিমূলক না, আমার এখানে না এখানে দিতে হবে, আবার সমন্বয় করতে হবে, আবার দোনোটারে লাড়াছাড়া করে বিভিন্ন ভাগ করতে হবে, ইচ্ছা করলে তো হয়তো এরকম করতে পারে, যতক্ষণ পর্যন্ত আপোষে বন্টননামা দলিলটা হয়ে সিদ্ধান্ত এটা না হবে যে কে কোন অংশে নিবে। এই জন্য এই ক্ষেত্রে আসলে ভোগ দখলটা তো যেভাবে আছে এইভাবেই থাকার কথা। বাকি কেউ যদি তার বিচারে সে যদি বলে যে না এখন আবার চেঞ্জ করে এইভাবে করবো, অনেক সময় তো এগুলি বলতে পারে সামাজিক অবস্থার কারণে। বিষয়টা হইলে এরকম। হ্যাঁ, বাকি আপনারা যেভাবে ভোগ দখলে আছেন আপনাদের ওইভাবেই থাকার কথা, উনি যেখানে 35 বছর ধরে আছে স্বভাবত তো স্বাভাবিকভাবে ওইভাবেই থাকার কথা। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।